আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। কোরআনের দৃষ্টিতে রাসূল কারীমের নামাজ কেমন ছিল? এই প্রশ্নের উত্তরে আমরা কোরআনকে জিজ্ঞেস করলে কোরআন যে উত্তর দেয়, প্রথমে কোরআন আপনাকে আমাকে নিয়ে যাবে, যদি আপনি এবং আমি muslim হই তাহলে একটি কেন্দ্রে। তিন নম্বর সূরা আল ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। নিশ্চয় দুনিয়ার মানুষের জন্য একটি ঘর প্রথম দিনে আল্লাহ তাআলা তৈরি করেছেন, সেই ঘরটি হচ্ছে মক্কাতে। মানব সমাজকে হিদায়াত করার জন্য এই ঘরটি বানানো, এবং এই ঘরটি শুধু মানব সমাজকে হিদায়াত করে না, পবিত্র একটি ঘর, সর্বকালের, সর্বযুগের, সর্বসময়ের জন্য পবিত্র এবং সর্বক্ষণ গোটা মানব সমাজকে এই ঘরটি হিদায়াত করছে। আবার এই ঘরের পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন যে কিতাবের মাধ্যম থেকে আমরা এই ঘরটির ব্যাপারে জানলাম, এই কিতাবের, এই আল কোরআনের, এই আল কিতাবের সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের নয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না হাযাল কুরআন ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম। নিশ্চয় এই কোরআন সর্বোত্তম পথ দেখায়। গোটা মানব সমাজের হিদায়াতের জন্য এই গ্রন্থটি এসেছে এবং সেই ঘরটি আল্লাহ তাআলা কেন্দ্র হিসেবে তৈরি করেছেন গোটা মানব সমাজের জন্য একটি সংসদ। রাসূল কারীমের নামাজ কেমন ছিল এবার আমরা কোরআনকে জিজ্ঞেস করি। কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, রাসূল কারীমকে ইনক্লুড করে পুরা গোটা মানব সমাজকে তিনি বলছেন, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত সালাতকে তোমরা সবাই মিলে নিয়ে নাও। রাসূলের সালাত কেমন ছিল আমরা এই আয়াতের মাধ্যম দিয়ে জানতে পারি। দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াত। আল্লাহ বলছেন যে ইব্রাহিম রাসূলের ইমামতের স্থান থেকে যেভাবে, যে ভঙ্গিতে, যত রাকাত, যে যে সময় নামাজ পড়ানো হচ্ছে সেটি হচ্ছে রাসূল করিমের নামাজ, আর সেটি হচ্ছে মুমিন মুসলিমদের নামাজ। কিন্তু আপনি যদি কোনো ধর্মের পিছনে চলে যান, ইসলাম বাদ দিয়ে, আপনি যদি muslim না হয়ে ইসলামকে মান্য না করে আপনি যদি মুসলমান সমাজের হানাফিতে চলে যান, শাফিতে চলে যান, হাম্বলি এবং মালিকিতে চলে যান, শিয়া অথবা সুন্নি মাসলাকে চলে যান, আহলে হাদিস অথবা রাফিজি মাসলাকে চলে যান, তাহলে আপনি আজও রাসূল কারীমের নামাজ কেমন ছিল খুঁজে পাবেন না। কারণ তাদের লেখা এক একটি গ্রন্থে এক এক ধরনের কথা বলছে।
আর কোরআন আপনাকে সরাসরি, এই কোরআন সরাসরি আপনাকে কাবাতে নিয়ে যাবে এবং কাবাতে যে ভঙ্গিতে সেখানে নামাজ পড়ানো হচ্ছে ইমামতির স্থান থেকে, সেটিই মূলত রাসূল কারীমের নামাজ, তার ভিতরে কোনো সন্দেহ নেই। যদি কেউ সন্দেহ করে তাহলে সে কোরআনের এই আয়াতগুলির দৃষ্টিতে সে একজন নাস্তিক হবে।